আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দুই হাজার বছরের প্রাচীন সতী লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব দেখতে পাচ্ছেন। লেখক সুকুমার বড়ুয়া, গুয়াহাটি, আসাম, ভারত, আদি কামাখ্যা লাইব্রেরি থেকে প্রকাশিত। বইটির মধ্যে আপনারা অনেক ধরনের কাজ পেয়ে যাবেন, যেমন বশীকরণ, যে মিল মহাব্বতের কাজগুলো, এই কাজগুলো একটু বেশি দেওয়া আছে। যারা কিনা বশীকরণের জন্য আর কিতাব খুঁজে থাকেন তারা এই কিতাবটি নিয়ে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। বিভিন্ন ধরনের কাজ, টোটকা, শত্রু ধ্বংস, গুপ্তধন বাহির করা, রাহু চণ্ডালের হার জাগ্রত করা, ভেলকিবাজি করা, জাদু দেখানো, বিভিন্ন ধরনের কাজ বিদ্যমান দেওয়া আছে। বিচ্ছেদ, বান, বশীকরণ, উচ্চাটন, শত্রুর উপর ছবি দ্বারা বান মারা, ছবির ভিতরে মন্ত্র লিখা, নজরবন্দি, বিভিন্ন ধরনের কাজ দেওয়া আছে এই কিতাবগুলোতে। আপনারা চাইলে এই কিতাবটা ক্রয় করতে পারেন। এমন কিছু নকশা, এমন কিছু মন্ত্র দেওয়া আছে আদি যুগের, যেগুলো আপনার খুবই দরকারি, কার্যকরী। এগুলো ছাড়া আপনি এই লাইনের, কুমারী লাইনের কাজ করতে পারবেন না। দূর থেকে বশীকরণ দেওয়া আছে, স্ত্রীর প্রতি বশীভূত করা, জলপরি সাধনা, একবার মন্ত্র পাঠে বশীকরণ, পুরুষ বশীকরণ মন্ত্র, এস এম হায়দারি, শত্রুর হাঁটাচলা বন্ধ করা, কুফরি বান, মেয়ে বশ করা, পানি পড়া, জিন বিতাড়িত করা, এস এম হায়দারি, পিঠা ভাজা নষ্ট করা, এস এম হায়দারি মন্ত্র, আসন কুণ্ডলী মন্ত্র, পলাতক ব্যক্তিকে ফিরিয়ে আনা, সূরা ইয়াসিনের পরীক্ষিত তদবির, আলীর হাক হায়দারি মন্ত্র, বশীকরণ, দোহাই মন্ত্র, বগাবগি মন্ত্র, বান কাটা মন্ত্র, শত্রুকে নিজের বাধ্য করা বিদ্যা, এক ঘাইল করতে পারবেন, তারপরে জিন হাজির করা, নয় দিনের সুন্দরী পরিসাধনা, বশীকরণ মিলনের নকশা, পরিসাধনা, বিসমিল্লাহ শরীফের কতিপয়, শত্রু ধ্বংস করা তদবির, একশো পার্সেন্ট কার্যকরী, শত্রু ধ্বংস করা তদবির, শত্রুকে ধ্বংস করার তদবির। এই তদবিরটির কাজ সম্পূর্ণ একদিনে ইয়াকিনের সহিত করতে হবে, মানে আপনার ইমান যদি শক্ত থাকে তাহলে এই কাজ করবো একশো একশো। নারী পুরুষ তেল পড়া বশীকরণ, পুরুষাঙ্গ নষ্ট করা মন্ত্র, বশীকরণ তিন দিনের সমাধান। আরও বিভিন্ন ধরনের কাজ দেওয়া আছে যেগুলো বলে শেষ করা সম্ভব না। আপনারা যদি এই বইটি ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার নাম্বারটা ঘুরতে আসতে এই নাম্বারে একটা ফোন দিবেন, সরাসরি বিস্তারিত দাম সম্পর্কে জানতে এবং বইটা সম্পর্কে জানতে। তাছাড়া ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো টাইমে আপনারা নক দিবেন, নক দিয়ে পরামর্শ নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া করি। বইটা অনেক মোটা সোটা দেখতে পাচ্ছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।